Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি চলে এসেছি আপনাদের সামনে আমার যে শখের ঝাড়টি কিনেছি সেটা নিয়েই। তো এটা একটু ধুয়ে ক্লিন করে নিচ্ছি। গতকালকের ব্লগে আমি দেখিয়েছি আমার এই জারটি আমি এনেছি, তো সেটা আমি এখন রাতের বেলা ধুয়ে ক্লিন করে আমি এখন এটাতে পানি ঢুকাবো। তো যার কারণে একটু দেখিয়ে দিচ্ছি। আমার অনেক বোনেরাই আমাকে প্রশ্ন করেছেন আমি এটা কত টাকা দিয়ে কিনেছি, কোথা থেকে কিনেছি। তো এটা আসলে 6 লিটারের পানি, একদম বড় যে জারটা সেটা ওখানে 3টা ধাপের ছিল, ছোট, মাঝারি এবং বড়। তো আমি আসলে আমার এদিকে পাশে যে মার্কেট, তালতলা মার্কেট থেকে নিয়েছি। তো এখানে মার্কেটে তিন ধরনের দেখে আমি বড়টা যেহেতু একটু বড় হলে ভালো, কারণ পানি একটু বেশি ধরবে, সেজন্য আমি বড়টাই নিয়েছি, কারণ একসাথে রেখে দিব এই জন্য। তো বড়টা আমি অনলাইনে অনেক সময় দেখেছি প্রায় 4000, 4200, অনেক সময় অনেক পেজে দেখেছি আসলে, কখনো কোনো পেজে 3600, 3800 এরকমও ছিল, কিন্তু আসলে অনলাইনে সাহস করিনি এই জন্য। তো এখানে পেয়ে আসলে চিন্তা করলাম, ওরা 4000ই বলেছে, আমি অর্ধেক বলেছি 2000। তো দেখলাম যে ওরা মোটামুটি দিবে দিবে, তো অনেক জোর করে ওরা 100 টাকা নিয়েছে, মানে 100 না সরি 200 টাকা, মানে আমারও নেওয়ার খেয়াল, ওরাও আসলে আরেকটু বাড়ান আরেকটু বাড়ান বলতে বলতে তো 200 টাকা বাড়িয়ে আমি 2150 টাকাই পড়েছে। আমি অন্য কিছু আরও অনেক কিছু একই দোকান থেকে নিয়েছি এরকম আর কি, তো সেই কারণে এরকম 2150 বা 2200 এরকম পড়েছে। তো যাই হোক, মনে করি যে তুলনামূলক অন্য পেজের তুলনায় বা আমিও ইয়েতে নিউ মার্কেটেও দেখেছি সেই তুলনায় দাম কমই মনে হয়েছে, এই কারণে নিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে সেট করতেছি ধুয়ে, কারণ আমি টেবিলে দিব, আমার ছেলেরাও বলতেছে টেবিলে দিতে, কারণ খাওয়া দাওয়ার সময় টেবিলে পানি যদি এরকম ভরে রাখি তাহলেও নিতে সুবিধা হবে এজন্য। তো এখন ধুয়ে আমি ফিল্টার থেকে পানি এখানে দিয়ে দিব। তো আমি এটা কেনার আরেকটা উদ্দেশ্য হচ্ছে আমাদের বাসায় সবাই কিন্তু ফ্রিজের পানি খায়, ঠান্ডা পানি খেতে চায়। তো ভেবেছি আসলে যখন মেহমান আসবে তখন হয়তো জুস করে ঢুকিয়ে রাখবো, সবাই জুস নিয়ে খেতে পারবে। আর হচ্ছে এমনি নর্মালি আমরা যখন ইউজ করব তখন পানি ঢুকিয়ে ঠান্ডা পানি একটা আমি একটা বক্সে ঠান্ডা পানি রেখে দিব, ওটা এখানে ঢেলে দিলে সারাদিন ঠান্ডা হয়ে থাকবে, পানি খেতে পারবে, সুবিধা হবে এই জন্য। তো এখন আমি পানি ঢুকিয়ে ভরিয়ে নিচ্ছি পুরোটাই।
তো এই যে আমার মোটামুটি ক্লিন করা পানি ঢুকানো হয়ে গিয়েছে। দেখতে আসলে ভালোই লাগে। এটা সম্পূর্ণ কাচের, অনেক ভারী একটা জিনিস। আর কলে দিয়ে পানি পড়াটা একটু স্লোভাবে পড়ে, একদম যে জোর স্পিডে পড়ে এরকম না। তো তারপরেও মনে করি ভালো। তো আমি ডিপ ফ্রিজে রাখা এই যে একটা টিফিন বক্সে রেখেছি খাবারের পানি এটা। তো এখন এটা পানির ভিতরে আমি দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য, মানে যেন ঠান্ডা ঠান্ডা খেতে পারে সেজন্য আমি এই পানির বরফটা ঢেলে দিচ্ছি। এটা একটা সুবিধা, মানে অনেক সময় লং টাইম পর্যন্ত এই ঠান্ডা পানিগুলো কিন্তু থাকবে। আর এটা যেহেতু কাঁচের জার, অনেক মোটা, সুবিধা আছে। তো এই যে পানি এরকমই পড়তেছে, তো আমার ছেলেরা তো মানে দেখে খুশি হয়েছে, সুন্দর জিনিস সবারই তো চোখে পড়ে আর কি। তো আসলে অনেক দিনের শখের এই জিনিসটি কিনবো কিনবো, কেনাই হয়নি। তো আজকে মানে কিনে ফেললাম, যাই হোক আলহামদুলিল্লাহ। তো আপনারা জানেন আমরা দুপুরে আজকে দাওয়াতে খেয়েছি, খতনার দাওয়াত। ওখানে খাওয়ার পরে এখন রাতের খাবার রেডি করতেছি। তো ভেবেছি আসলে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি রাতের খাবার। আমি কিন্তু দুপুরে ভাত রান্না করিনি, তো সেই হিসাবে রাতে কি খাবে, আমার ছেলেরা আবার ভাত খাবে না এখন রাতের বেলা, তো ওরা ভাত এমনিতেই খায় না, আরও রাতের বেলা খাবে না। তো দুধও অনেকগুলো আসলে জমে গিয়েছে, তো আমি 1.5 লিটার দুধ দিয়ে একটু পায়েস রান্না করতেছি। তো আমি চাউল দিয়েছি, দেখতে পেরেছেন। এরপর আমি একটু চিনি দিয়েছি। চিনিটা হচ্ছে দেওয়ার কারণ হচ্ছে এটা একটা টিপস, আপনারা যখনই পায়েস রান্না করবেন চাউল দেওয়ার সাথে সাথেই এই চিনিটা একটু 1 চামচ পরিমাণ দিয়ে মিশিয়ে নিলে আর চাউল দলা বেঁধে যায় না, সারাক্ষণ নাড়তে হয় না। এমনিতে পায়েস রান্না করতে সারাক্ষণই নাড়তে হয়, না হয় নিচে বেজে যায়, দলা ধরে যায়। তো এই চিনি দেওয়ার কারণে আর আমরা অন্যান্য কাজ করতে পারবো ইজিলি, এটা না নাড়লেও হবে, মাঝে মধ্যে এসে হয়তো একটু নেড়ে দাও। তো আমার প্রিয় বোনেরা আমাকে পরামর্শ দিয়েছে এই ছাঁকনি দেখেন মাঝখানে মাঝখানে একটু একটু কালি রয়ে মানে কালো হয়ে আছে। তো এটা আমার বোনেরা পরামর্শ দিয়েছে আগুনের উপরে দিয়ে মানে পুড়ে নিলে নাকি ক্লিন হয়ে যায়। তো আমি আপনাদের যারা আমার ভিউয়ার্স যারা জানেন না তাদের উদ্দেশ্যে আবার দেখিয়ে দিচ্ছি। তো আমার বোনেরা যেহেতু পরামর্শ দিয়েছেন, ওনারা এটা ট্রাই করে উপকার পেয়েছেন, তো আশা করি আপনাদেরও উপকার হবে, আমিও উপকৃত হচ্ছি। আসলে যে জিনিসটা আমি জানি না সেটা আপনাদের মাধ্যমে শিখে নিয়েছি, এই জন্য সবাইকে ধন্যবাদ। তো এই যে আসলেই পুড়ে যাচ্ছে, একটু ঝাঁকড়া দিলেই নাকি পড়ে যায়, আমিও ঝাঁকড়া দিচ্ছি, এই যে ঝেড়ে নিচ্ছি। তো আসলে এই যে আগুনের যে একটা লাভার মতো এটা পড়ে যাচ্ছে, এই যে পড়ে গিয়েছে খুব সুন্দরভাবেই ঝরে যায় গিয়ে একদম ক্লিন হয়ে গেছে।
এই যে তো সাইডে আসলে লাল হয়ে গেছে মনে হয়, আমি আগুনটা বাড়িয়ে দিয়েছি এই কারণে। তো এটা একটু ধুয়ে নিই, দেখি দেখা যাক কেমন হয়। তো আর হচ্ছে মনে হয় তার সুবা দিয়ে একটু ভালো করে ধুয়ে নিলেই ক্লিন হয়ে যাবে। তো আমি নর্মালি এমনি ধুয়ে নিচ্ছি, পরে তারের সুবা দিয়ে ধুয়ে নিব, তাহলে ক্লিন হয়ে যায়। আর মাঝখানে যে এই মানে চাকনিটা ক্লিন হয়ে গিয়েছে, পরিষ্কার হয়েছে, এখন চা ছাঁকতে আর অসুবিধা হবে না। তো যাদের এরকম আমার মতো পোড়া রয়ে গেছে এভাবে ক্লিন করে নিতে পারেন। তো এখন আমি যে রাতের খাবারের কথা বললাম সেটা আমি ফাঁকে চাকনিটা পরিষ্কার করে নিয়েছি আসলে। তো রান্নাঘরে আসলে তো অনেক কাজই আসলে টুকিটাকি এটা সেটা করা হয়ে যায়। তো রাতের খাবারে আমি নিয়েছি চাউল পোলাও, সরি চাউলের গুঁড়ো আর হচ্ছে লবণ দিয়ে দিচ্ছি। আমি দোসা বানাবো। দোসা হচ্ছে ইন্ডিয়ান একটি <laughs> পপুলার, আমাদের দেশি খোলা পিঠার মতোই, কিন্তু এটা একটু ক্রিস্পি মানে মচমচে হয়, খেতে ভালোই লাগে। আর খোলা পিঠাটা তো হচ্ছে নরম, ওটাও যদি অনেকক্ষণ ধরে করে তাহলে মচমচে হয়, বাট এটা আর একটু স্বাদ অন্যরকম স্বাদ আর কি। তো আমি এখন দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মেথি গুঁড়া। মেথি গুঁড়াটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে এটা ফ্রিজে রেখে দিয়েছি অনেক দিন আগের, এখনও কিচ্ছু হয়নি, যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আছে। তো এটা আমার দোসার আইটেমই আসলে এগুলো। এটা হচ্ছে আমি মাসকলাইয়ের ডালও আমি 2 কেজি এরকম মেশিনে ভাঙিয়ে মানে বাজারে ভাঙিয়ে এরা ফ্রিজে রেখে দিয়েছি। তো এটাও আমি দোসার জন্য করে রেখেছি, প্রায় 2 বছরের বেশি হয়েছে এগুলো, এখনও কিচ্ছু হয়নি, কিন্তু আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এখান থেকে আমি 2 টেবিল চামচ 3 টেবিল চামচে দিচ্ছি। দিয়ে এগুলোকে আমি এখন পানি দিয়ে নেড়ে একটা গোলা করব আর কি। পাতলাও না আবার একদম বেশি গাঢ়ও না, এরকম টাইপেরই গোলাটা হবে। তো প্রথমে শুকনো এগুলো সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো রাতের বেলা আসলে এইসব খাবার খেতে ভালোই লাগে, মচমচে আর গরম গরম খোলা থেকে মানে তাওয়া থেকে এনে খেতে ভালোই লাগে আসলে। তো এই যে গোলাটা এরকম হবে, আর একটু পানি দেওয়া লাগবে, একটু বেশি পাতলাও না আবার বেশি মোটাও না। এদিক দিয়ে আমি যে পিঠার সাথে খাবো সেটা একটু আলুর দম টাইপেরই করতেছি। আমি আলুগুলোকে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সিলে একটু ভেঙে রেখেছি প্লেটে। আর হচ্ছে এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি একটু টমেটো। টমেটোটা থাকলে দেওয়া, না থাকলে অসুবিধা নেই, না দিলেও চলে। তো এখন আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি, লবণ, মরিচ, হলুদ।
মরিচটা একটু বেশি দিতে হবে, কারণ এটা একটু ভর্তা টাইপেরই, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে এই পিঠার সাথে। তো আসলে ভর্তা দিয়েই এই ধোসাটা খায়, যেমন নারকেলের ভর্তা, মরিচের ভর্তা, আলুর ভর্তা এরকম। তো আমি আজকে আর অন্য কিছু করতেছি না, কারণ পাশে পায়েস বসিয়েছি আর হচ্ছে এই ভর্তা বানাবো, আর একটু রসুনও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন এসে আমার হাজব্যান্ড নাড়তেছে, আসলে ও একটু আগেই 5-7 মিনিট আগে এসেছে। তো এসে আমার কাজ দেখে এসে আমাকে একটু মানে আমার সাথে হাত লাগালো আর কি। তো মাঝে মধ্যে এমনিতে আসে না বেশি একটা, রমজানে একটু করে, আর হচ্ছে মাঝে মধ্যে এরকম আসে ফাঁকে ফুঁকে আর কি। আসলে আসলে ভালোই লাগে হাজব্যান্ডেরা যদি এসে পাশে একটু হেল্প করে, কথা বলে, মহব্বত যেটা আর কি, ভালোই আলহামদুলিল্লাহ। তো এখনও ও এসে এটা একটু ভর্তাটা বানাচ্ছে, আর আমি পাশে যে পায়েসটা সেটাকে একটু নেড়ে ছেড়ে ওগুলো ঠিক করতেছি। আর হচ্ছে করব একটু টক দইকে আমি একটু চিনি দিয়ে মিশিয়ে ওইটাও খাবো, কারণ ঝাল লাগলে ওইটা খেতে খুবই ভালো লাগে পিঠার সাথে। একটু চিনি দিয়ে মিশিয়ে নিব। তো চাউলটা একটু ঘন হয়ে এসেছে, একটু মনে হচ্ছে যে পানি দিলে, আমি কিন্তু একটু পানি দিইনি। আর এই দুধগুলো অনেক ভালো, খুবই ঘন দুধ। এখানে আসলে অ্যাসেট কোম্পানি ওদের একটা ফার্ম করেছে, সেখানে অ্যাসেট কোম্পানির যে গ্রাহকগুলো তাদেরকে দেয় আর কি। তো খুবই ঘন দুধ, ভালো দুধ, আমি সেটা দিয়ে করতেছি। তো একটু মনে হচ্ছে ঘন হয়ে গিয়েছে, আমি এই জন্য একটু 1 কাপের মতো পানি দিব। তো দিয়ে সেটাকেও রেখে দিয়েছি। তো এটা এখন আমার হাজব্যান্ড চলে গেছে, সুন্দরভাবে হয়েছে, এই যে নেড়ে নেড়েও অনেকক্ষণ ধরে এটাকে বানিয়ে নিয়েছে। তো এখন আমি একটু বাগার টাইপেরই দিচ্ছি, একদম শুকিয়ে গেছে, বেশি একটা তেল দিইনি প্রথমে। তো আমি একটু সরিষার তেল আর হচ্ছে একটু সরিষা, হলুদ সরিষাটা আর হচ্ছে একটু জিরা দিব, এগুলো একটু ফোড়ন দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে নামিয়ে নিব, খেতে ভালো লাগে। আর ইন্ডিয়ানরা এইভাবেই করে, একটু ফোড়ন দেয়, ভালো লাগে। আর এমনি আমাদের আসলে আস্ত এগুলো দিলে আমার ছেলেরা আবার বেশি একটা খেতে চায় না, এই জন্য অল্প অল্পই দিয়েছি। তা আমি ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিব। তা আমি একটু পায়েসটাকে একটু ঘুটনি দিয়ে ঘুটে দিয়েছি, কারণ আমি এগুলোকে মানে যখন আস্ত ছিল ভেঙে দিইনি, একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এই কারণে আমি প্রথমে যেহেতু ভেঙে দিইনি, এখন একটু ঘুটনি দিয়ে জাস্ট একটু ভেঙে দিয়েছি, মানে একদম যে ডালের মতো ঘুটে ফেলছি তা না। তো 1 কাপের মতো আমি চিনি দিয়েছি, কারণ দুধের মিষ্টি আছে, আর হচ্ছে আমার হাজব্যান্ড বেশি একটা মিষ্টি খেতে চায় না পায়েসের সাথে, তো এই জন্য কমই দিয়েছি চিনিটা। তো এখন আমি একটু জর্দার রং দিয়ে কালার করে নিচ্ছি, মানে একটু যেন দেখতে ঘন দুধের যে কালারটা সেটাই আসে।
তো সুন্দর একটা কালার আসে এটা দেওয়াতে। তো আর একটু আমি ঘি দিব, ঘি দিয়ে নামিয়ে নিব। তো আমি একটু চেক করে নিচ্ছি মিষ্টিটা ঠিক আছে কিনা, একটু কম আছে তো আমি একটু দিয়ে দিব। তো এই যে আমি একটু টক দই আর চিনি দিয়ে এটাকেও মিশিয়ে নিচ্ছি। তো আমার এগুলো সব রেডি। এখন আমি শুধু খোলাতে মানে তা ফ্রাই প্যানে পিঠাটা দিব আর উঠিয়ে টেবিলে দিব। সবাই টেবিলে এসেছে, খাবে, সবারই আসলে খিদা লেগে গেছে। তা আমার মোত্তাকি যায়নি, ও বাসায় ছিল দুপুরের দাওয়াতে, ও শরীরটা বেশি একটা ভালো ছিল না, তো ওর খিদা লেগেছে, ও খাবে, পড়ে উঠেছে, বলতেছে খাবে, তো এই জন্য দিয়ে দিচ্ছি। আর 9:30 10টা বেজে গেছে আসলে টুকিটাকি করতে করতে। তো এই যে আমি ফ্রাই প্যানে দিয়ে ঘুরিয়ে এভাবে লাগিয়ে দিয়েছি। আর হচ্ছে দেওয়ার আগে একটু পানি ছিটকে দিতে হবে এই পিঠাটা বানাতে। পানি ছিটকে দিয়ে তারপরে গোলাটা দিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিলেই হয়। তার উপর দিয়ে একটু তেলের ছিটকে দিয়ে তেলটা লাগিয়ে দিলে খুবই সুন্দরভাবে হয়। একটু ধৈর্য সহকারে বানাতে হয়, একটু সময় লাগে এটা মচমচে মানে ক্রিস্পি হওয়ার জন্য। যে এইভাবে মচমচে হবে, তো একটু ঘুরিয়ে বানিয়ে নিতে হয়। তো আজকে কেন জানি আমার এগুলো একটু ভালো একদম যে সুন্দর হয় সেটা হয়নি আসলে, এটা মাঝে মধ্যে হয়ে যায় এরকম, কিন্তু খেতে ভালোই লেগেছে। একদম যে গোল হয়ে ফেঁসিয়ে সুন্দর হয় সেটা একটু কম হয়েছে, বাট খেতে খুবই ভালো লেগেছে। তো এই যে পায়েসটাও হয়ে এসেছে, আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি এখানে তেজপাতা এবং দারচিনিও দিয়েছি, তেজপাতা একটা, দারচিনি তিনটে দিয়েছি। তো এদিক দিয়ে সবাই এখন খেতে বসেছে। এই যে আমার হাজব্যান্ড মুমতাসির, মুত্তাকি। আমি গরম গরম ভেজে দিচ্ছি টেবিলে। আর পায়েসটা না বন্ধ করে দিয়েছি, চুলাটা এরকমই হয়েছে থিকনেসটা মানে ঘনত্বটা। এখন আমি খেয়ে নিচ্ছি গরম গরম। আমার বোনের মেয়ে ফারিয়ে ও একটা লাস্টে আমাকে উঠিয়ে দিচ্ছে যেন গরম গরম খেতে পারি। তো খুবই ভালো লেগেছে আসলে, ঝাল ঝাল রাতের বেলা খেতে একটু কড়া ঝাল মিষ্টি এসব খেয়ে ভালোই লেগেছে। মাঝে মধ্যে আসলে এসব করলে একটু ব্যতিক্রম হয়, খেতে ভালো লাগে। আপনারা ট্রাই করবেন এরকম মাঝে মধ্যে ব্যতিক্রম কিছু করার। তো আমি এখন পায়েসটা একটু টেস্ট করে দেখব, একটু দধি মানে টক দই দিয়েও খাচ্ছি আর হচ্ছে ভর্তা দিয়েও খাচ্ছি। তো এখন একটু পায়েসটাও আমি টক দইয়ের বাটিতে একটু নিয়েছি, কারণ গরম আছে, এগুলোকে ঠান্ডা করে খেয়ে মানে খেয়ে একটু টেস্ট করে দেখতেছি কেমন হয়েছে।
তো কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি জানি না আসলে, ইনশাল্লাহ আরও ভালো কিছু নিয়ে আপনাদের সামনে আগামী ব্লগে চলে আসব, এই আশা রেখে আমার ব্লগটি আজকে এখানে শেষ করতে হচ্ছে। আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনাদের অনেক কোশ্চান, আসলে অনেকে অনেক প্রশ্ন করেন, সবারই একে একে আমি উত্তর দিব ইনশাল্লাহ, মানে দেখানোর মাধ্যমে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।